তো আজকে কোয়াশ দিয়ে মাছ হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো হাই সবাইকে, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব বলে। তো প্রথমে দেখতে পাচ্ছ মাছগুলোকে আমি হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর কিন্তু আমি এগুলোকে ভালো করে একদম ভেজে নেব। এরপর গরম তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। আর যেহেতু কোয়াশ দিয়ে করবো সেজন্য কিন্তু কোয়াশটাও আমি ভালো করে কেটে নিচ্ছি। প্রথমে ভালো করে ছুলে নেব। আর যে একদম কিন্তু কচি ছিল কোয়াশ, এটাকে কিন্তু আমরা কোয়াশ বলি, তোমরা কি বলো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর সাথে হচ্ছে পেঁয়াজ কুচিও করে নিচ্ছি, তার সাথে রসুন আর হচ্ছে লঙ্কা। খুবই সিম্পলভাবে রান্নাটা করব আজকে, বেশি কিছু দেব না। আজকে কিন্তু মাছটাকে আমি একটু কড়া করে ভাজবো, সেজন্য কিন্তু দুদিক থেকে একদম লাল করে আমি মাছগুলোকে ভেজে নেব। দেখো একদম লাল লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার কিন্তু এটাকে আমি থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। তারপর সেই তেলের মধ্যে কিন্তু আমি কোয়াশগুলোকে ভেজে নেব। দেখো এখানে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়েছি। দেখো কোয়াশটাকেও আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে কিন্তু আমি সেটাকে উঠিয়ে নিলাম। এরপর কিন্তু কুচি করে রাখা পেঁয়াজ, রসুন আর লঙ্কা এটাকে আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। দু তিন মিনিট ভেজে নেওয়ার পর তার মধ্যে লবণ দেবো আর সামান্য একটু জল দিলাম। জল দিয়ে আবারও এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর ভেজে রাখা যে কোয়াশগুলো ছিল সেটাকে দিয়ে দেবো যাতে একটু সেদ্ধ হয়ে যায়। ভাজা তো হয়ে গেছে, শুধু সেদ্ধ হলেই হবে। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো আর একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এগুলো দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। দেখো আমি কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর আমার কোয়াশগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমার যতটা প্রয়োজন গ্রেভি ততটুকু আমি জল দিয়ে দিলাম। জলটা যখন ফুটে আসবে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তোমার ভেজে রাখা মাছগুলো। তো ভিডিও কেমন লাগলো তোমরা নিশ্চয়ই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবে। ধন্যবাদ।